আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের সোনালী ফসল ধান, অল্প কিছুদিন আগে এই ধানের ক্ষেত্রে কিন্তু একটা আপডেট ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম যে আমাদের ধানের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ধান কিন্তু অলরেডি বের হয়ে গেছে। ধানের বাইলে দেখেন কত ধান হয়েছে মাশাআল্লাহ। এবছর যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা কিন্তু মূলত ধান চাষের জন্য একটা পারফেক্ট একটা আবহাওয়া, যার জন্য দেশে যে যেখানে যেভাবে ধান চাষ করছেন, যে কোনো জমিতেই ধানের ব্যাপক একটা ফলন আসছে এবং মাশাআল্লাহ ধান অনেক সুন্দর আসছে। কেননা ঝড় বৃষ্টি পায় নাই, ধান বের হওয়ার সময় যে ঝড়টা বা বৃষ্টিটা সেটা কিন্তু হয় নাই। এর জন্য প্লাস পয়েন্ট হয়েছে ধানের চিটা হয় নাই, কারণ ঝড় বৃষ্টি আসলে ধানে ধানে বাড়ি লেগে ধান অনেকটা চিটা হয়ে যায়, পরাগায়নটা ঠিক মতো হয় না, অনেক ঝামেলা হয় প্রচণ্ড ঝড়ে আর কি, যার কারণে চিটার পরিমাণটা বেশি হয়। কিন্তু ধানে এবার আমরা চিটা একেবারেই দেখতে পারতেছি না। আমাদের জমির ধান কিন্তু অলরেডি পাকা শুরু করে দিছে, ধানের কালারটা সোনালী কালার হয়ে গেছে, এগুলো একেবারে পরিপক্ক হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যে আমাদের জমি থেকে আমরা ধান কাটতে পারবো। তবে একটা বিষয় আমরা লক্ষ্য করতেছি, হঠাৎ করে জায়গায় জায়গায় ধানের গাছ নাই, মানে গ্যাপ পড়ছে। আমি মাঠে এসে বিষয়টা দেখে একেবারে অবাক হয়ে গেছি যে ইঁদুরের এমন ব্যাপক আক্রমণ হয়েছে আমাদের ধানের জমিতে যে ধানের গাছগুলো খেয়ে একেবারে শেষই করে ফেলছে। ইঁদুর লাগার বড় একটা কারণ, যেহেতু একেবারে এটা আমাদের বাড়ির আঙিনাতে, এই জায়গাটা উঁচু আর চারপাশে পুকুরের পার করা আছে, মাঠে তো এখন কোনো ফসল নাই। এই ইঁদুরগুলো মূলত পুকুরের পাড়ে গর্ত করে তারা এখানে তাদের আবাসস্থল করছে, যার কারণেই কিন্তু তারা একেবারে কাছেই ধান পাচ্ছে। আর আশেপাশে তো আধা কিলোমিটারের মধ্যে এখানে কোনো ধান নাই, এর জন্যই ইচ্ছা মতো খাচ্ছে। আমি তো একেবারে শেষ। আমি খুবই আশাবাদী ঝড় বৃষ্টি আপাতত না হইলে, অর্থাৎ বড় ধরনের যদি কোনো ঝড় না হয়, তাহলে কিন্তু আমরা অল্প কিছুদিনের মধ্যে ভালো একটা ধান পেতে যাচ্ছি। বিগত কয়েক বছর কিন্তু আমরা এখানে ধান লাগাইছি, একটা বড় সমস্যা ফেস করছি, সেটা হচ্ছে এই ধানের এই অবস্থায় বা আরও আগে যখন ধানটা বের হয় প্রচণ্ড বাতাসে ধানের গাছ পড়ে যায়, পড়ে যেয়ে ওখানকার অনেক ধান নষ্ট হয়েছে। আমাদের এর আগেও পরপর 2 বছর এই সমস্যাটা হয়েছে। তা আলহামদুলিল্লাহ এবছর কিন্তু আমাদের এই সমস্যাটা হয় নাই, কেননা এবছর তেমন বাতাস ছিল না বা ঝড় পায় নাই। আর একটু জাতটাও আমি চেঞ্জ করছি, আমি বলে দিই আপনাদেরকে, হীরা 19 জাতের ধান আমি লাগাইছি। হীরা 19 জাতের, এটা সম্ভবত সুপ্রিম সিডের একটা বীজ। হীরা 19 জাতের ধানটা লাগাইছি। অফিসারের সাথে কথা বলেই যে ভাই আমি কিন্তু সারা বছর খাবো, এই ধানটা কি খাওয়া যাবে কিনা, তো তারা বললো অবশ্যই ভাই খাওয়া যাবে এবং খুব ভালো খাওয়া যাবে এবং ধানের ফলন অনেক ব্যাপক, পাশাপাশি আপনার গাছটা অনেক শক্ত।
সহজে পড়বে না বাতাসে। তো সেটাই দেখতেছি যে এখন পর্যন্ত যেহেতু পড়ে নাই, আশা করি সামনে হয়তো পড়বে কিনা বলতে পারতেছি না। বিষয়টা খেয়াল করছেন, এখানে ইঁদুর লাইগা আমার জমির মাঝখানে আসলে এই পাশে একটা হাতাল দেওয়া ছিল যাতে পানিটা আটকায় রাখা যায়, কারণ জমিটা তো একেবারে সমান না। এই পাশে ইঁদুর ইচ্ছা মতো, খেয়াল করেন, দেখেন বাসা তৈরি করছে, ধান খেয়ে একেবারে শেষ করে দিচ্ছে। মাত্র অল্প এক সপ্তাহের ব্যবধানে এই জায়গা একেবারে ক্লিয়ার করে দিছে। যদি এখন ওষুধ না দেওয়া যায়, ইঁদুর আমাদের ধান পাকতে পাকতে পুরা ধানের জমিটাই ক্লিয়ার করে দেবে মনে হচ্ছে, যে অবস্থা দেখতেছি। এত সুন্দর ধান মাশাআল্লাহ। ধানের এখন সবুজ কালার আছে, কিছু দিনের মধ্যে এটা সোনালি কালার ধারণ করবে মাশাআল্লাহ। এই যে আমি একটা ধান দেখাই আপনাদের, ধানে অলরেডি পরিপূর্ণ দুধ চলে আসছে। এই যে চাপ দিলে দেখেন দুধ বের হচ্ছে, অর্থাৎ আর 10-15 দিন অনেকটা শক্তও হয়ে গেছে। আর 10-15 দিনের মধ্যেই ইনশাল্লাহ আমাদের এই জমি ধান কাটা যাবে। যেটার জন্য আজকে ভিডিওটা করা সেটা হচ্ছে আমাদের ধানের জমির অবস্থা খুবই খারাপ। আমরা আগে ইঁদুর মারা ওষুধ দিব, আমরা নতুন একটা থেরাপি রেডি করছি ইঁদুরের জন্য। চলেন সেটা কি থেরাপি সেটা আমি আপনাদেরকে দেখাবো। যে ইঁদুর মরতেই হবে, ইঁদুর মরতেই হবে, না হলে তো আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আমি থেরাপিটা রেডি করে চলেন আপনাদেরকে একটু দেখাই। ইঁদুরের মেডিসিনটা আমি রেডি করে ফেলছি। জিঙ্ক ফসফেট ব্যবহার করছি, ব্রয়লার মুরগির ফিড ব্যবহার করছি, টোস্ট বিস্কিট আর ক্রিম রোল ব্যবহার করছি। আমাদের মেডিসিনটা রেডি। এখন আমরা ছোটো ছোটো কাগজে এভাবে ভাঁজ করে সুন্দর করে জায়গায় জায়গায় কিন্তু এটা দিয়ে আসবো। দেখেন এই যে এইসব পথে যাওয়া আসা করা। প্রথমে আমরা ওই মাঝখানটাতে যাবো, যে জায়গাতে আমাদের ব্যাপক ক্ষতি করছে ওই জায়গাটাতে দিতে পারলে মনে হয় আমার কাছে ভালো লাগবে, আমি মনে শান্তি পাবো। আগে এত সুন্দর ফসল যারা কষ্ট করে উৎপাদন করে আসলে তারাই জানে যে এই ফসলের পিছনে কতটা মায়া, কতটা পরিশ্রম তাদেরকে দিতে হয়। আর এটা শুধু মায়া পরিশ্রমের বিষয় না, সারা বছরের একটা রিজিকের ব্যবস্থা আর কি আল্লাহ পাকের পক্ষ থেকে। আচ্ছা, প্রথমে আমরা এইখানে দিব। আপনারাও কিন্তু এভাবে মেডিসিনটা খুব সাবধানতার সাথে জায়গায় জায়গায় আপনাদের জমির যেখানে যেখানে ইঁদুরের আক্রমণ তার চলার পথে কিন্তু জায়গায় জায়গায় এটা ব্যবহার করবেন। কাগজ বাদে শক্ত কিছু পেলে ভালো হতো মনে হয়। আচ্ছা, এইখানটাতে আগে দিব, যেখানে ওরা বসে বসে খায়। এই দেখেন কি করছে, একেবারে ধান খায় বাবার সম্পত্তি পাইছো না। সাইজ করতেছি, দাঁড়াও। এই যে এখানে দিলাম, দিয়ে চামিচ কই, এই যে এটা আমার চামিচ।
এই যে দিয়ে দিলাম। আহা, পড়ে গেল তো, এক হাতে কাজ করাও কঠিন। মেডিসিনটা আমার তৈরি করা মেডিসিনটা আমি এখন সম্পূর্ণ জমিতে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনাদের সাথে আমি কথা বলবো। সমস্ত ধানের জমিতে কিন্তু আমরা ইঁদুর মারা ওষুধ দিয়ে দিছি, চারপাশে সুন্দর করে ইঁদুরের চলার যে পথগুলো আছে সেখানে সেখানে দিয়ে দিছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হতে পারছেন। কেননা ইঁদুর কিন্তু আমাদের দেশে ফসলের কিন্তু বড় একটা শত্রু এবং ফসলের এরা ব্যাপক ক্ষতি করে থাকে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আর ইঁদুরটাকে অবশ্যই আমাদের নিধন করতে হবে, কারণ ইঁদুর নিধন করতে না পারলে ভাই ফসল ঘরে উঠায় নিয়ে যাওয়া খুবই কষ্টসাধ্য একটা বিষয়। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।